আপনাদের সকলের কাছে আমার আজকে একটা প্রশ্ন, এই যে এত রোগ হচ্ছে আমাদের, এই রোগের কারণ কি? প্রথম কারণ হচ্ছে খুব বেশি করে খাওয়া, আর দ্বিতীয় কারণ হলো ডেফিসিয়েন্সি, মানে যতটা আপনার প্রয়োজন তার থেকে কম পরিমাণে খাওয়া। আর শরীরের ভিতরে তখন বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস এগুলোর ডেফিসিয়েন্সি তৈরি হয়। আবার বেশি যখন আপনি খাচ্ছেন, যে কোনো খাবার, বেশি ভাত, বেশি রুটি, বেশি করে মানে কার্বোহাইড্রেট, বেশি করে প্রোটিন বা বেশি করে মনে হচ্ছে তেল, যেটাকে আপনারা ভাবছেন যে ফ্যাট, ফ্যাট খাচ্ছেন, তো প্রসেসড ফুড মানে প্যাকেট ফুড খাচ্ছেন, প্যাকেট নয় কিন্তু রেস্টুরেন্টের খাবার সেগুলো খাচ্ছেন খুব বেশি বেশি পরিমাণে, সব কিছুর পিছনেই রোগ হতে পারে। তো প্রসেস ফুড মানে বেশি করে খাবার খেলে কি হবে, আমাদের যে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিস্টেম আছে তার যে ক্ষমতা, সেই ক্ষমতা অনুযায়ী সে বাইরে বার করে দেবে। আর যেগুলো বার করতে পারবে না, এক্সেস আপনি খাচ্ছেন, সেগুলো কি হবে, সেগুলো আপনার ফ্যাট হিসাবে শরীরের ভিতরে জমা থাকবে। কখন কার জন্য জমা থাকবে? যখন আপনি ফাস্টিং করবেন সেই সময়, মানে শুকিয়ে থাকবেন, তখন আপনার এনার্জি লাগবে। শরীর তো চায় না যে আপনি মরে যান, আপনাকে বাঁচানোর জন্য সমস্ত রকম চেষ্টা সে করবে। তো তখন ওই ফ্যাটগুলো গলে যাবে, গলে আপনার এনার্জি, মানে এটা খুব চলতি কথায় আপনাকে শক্তি দেবে। তো সেই শক্তি নিয়ে আপনি চলবেন। আর যারা ডেফিসিয়েন্সিতে ভুগবেন তাদের ক্ষেত্রে কি, তাদের ক্ষেত্রে যে খাবারটা দরকার সেটা তাদেরকে খেতে হবে, আর যারা এক্সেস তাদেরকে কম খেতে হবে। তাহলেই কিন্তু সমস্ত রোগ থেকেই মুক্তি পাবেন। তাই যারা কম খাচ্ছেন, মনে করছেন যে স্ট্রিক্ট ডায়েট করবেন, জিরো ফিগার রাখবেন, কিন্তু এদিকে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, মানে মাথা ঘুরছে, বসে থেকে উঠতে গেলেই চোখের সামনে অন্ধকার দেখছেন, কোনো কিছু মনে রাখতে পারছেন না। মানে ধরুন একটা আপনি যদি স্টুডেন্ট হন তাহলে সেক্ষেত্রে কোনো একটা কঠিন সাবজেক্ট, ম্যাথ বা ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলো আপনার মাথায় ঢোকাতে গিয়ে খুব কষ্ট করতে হচ্ছে। ইন্টারেস্ট নেই আলাদা কথা, কিন্তু ইন্টারেস্ট আছে বাট পড়তে বসলেও ঘুম পেয়ে যায়, ব্রেন নিতে পারে না। এটা কিন্তু স্টুডেন্টের ক্ষেত্রে দেখা যায় না। যাদের ক্ষেত্রে দেখা যায় তাদেরকে জেনে নেবেন ডেফিসিয়েন্সি আছে। হতে পারে আয়রন ডেফিসিয়েন্সি বা ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি, ভিটামিন B12-এর ডেফিসিয়েন্সি, যে কোনো ধরনের ডেফিসিয়েন্সি আছে। আর যারা দেখছেন যে দিন দিন আরও বেশি মোটা হয়ে যাচ্ছেন, প্রচুর খাওয়া হয়ে যাচ্ছে, তাদেরকেও বলবো যে আপনারা কমিয়ে আনুন খাবারকে। যখন দেখছেন যে খাবার বেশি, সেটা আইডেন্টিফাই করুন যে বাইরের খাবার বেশি হচ্ছে না বাড়ির খাবার বেশি হচ্ছে। যদি বাড়ির কার্বোহাইড্রেট বেশি হয় তাহলে ওটাকে একটু কমিয়ে দিন, আর বাইরের খাবার যদি বেশি হয় তাহলে তো জানেনই আপনারা, ওটাকে স্টপ করতে হবে। কারণ ওর মধ্যে কি আছে? সুগার প্রথম, তেল, বাজে তেল। তো সেই জিনিসগুলো সমস্তটা আপনার শরীরের ক্ষেত্রে খারাপ এফেক্ট দেবে। তাই অবশ্যই এটাকে একটু ফলো করুন আর ভালো থাকুন, শেয়ার করুন সবার মধ্যে। এই কারণেই কম আর বেশি এই জিনিসগুলো যাতে না হয়, আমরা ব্যালেন্সে চলতে পারি এবং সুস্থভাবে থাকতে পারি, আর কি ডিজিজ ফ্রি থাকতে পারি। কেমন? Thank you.